আহমদী এবং অ-আহমদী মুসলমানের মধ্যে মৌলিক ইসলাম নিয়ে কোনো পার্থক্য নাই, মৌলিক সমস্যা নাই। তারা যে ইসলামে বিশ্বাস করে আমরা সেই একই ইসলামে বিশ্বাস করি। কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। দর্শক, যতগুলো বিষয় একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মুসলমান বিশ্বাস রাখে, সবগুলোতে আমরাও বিশ্বাস রাখি, আমরাও সুন্নি। সেই অর্থে যে অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নাত শিখিয়েছেন। তফাতটা হচ্ছে একটি ভবিষ্যৎবাণীকে কেন্দ্র করে। হযরত আকদাস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, শেষ যুগে যখন মুসলমানরা নানা দলে উপদলে বিভক্ত হবে, নানা ধরনের বিপর্যয় এবং নৈরাজ্য দেখা দিবে, ঈমান থাকবে না, মুখে ইসলাম থাকবে, আচরণে ইসলাম থাকবে না, কথায় ইসলাম থাকবে, বাস্তবে ইসলাম থাকবে না, তখন মুসলমানদেরকে এক করার জন্য, আধ্যাত্মিকতা শেখানোর জন্য, আবার ঈমান পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পূর্ণাঙ্গীন অনুসারী প্রতিশ্রুত মাসিহ এবং ঈসা হিসাবে, ইমাম মাহদি হিসাবে আগমন করবেন। এই কথা সবারই জানা। ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, আমাদেরকে উদ্ধার করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, আমাদেরকে উদ্ধার করবেন। আমরা যারা আহমদীয়া মুসলমান, অর্থাৎ আহমদীয়া মুসলিম জামাতের সদস্য, আহমদীয়া তরিকার মুসলমান, আমরা বিশ্বাস করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, তার ভবিষ্যৎবাণীও সত্য, যুগের লক্ষণ প্রকাশিত হয়েছে বলে ঠিক সময় মতো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক শিষ্য, এক অনুসারী ঈসা মাসিহ এবং ইমাম মাহদি রূপে আগমন করেছেন। তার পবিত্র নাম হযরত মির্জা গুলামে আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম। আগের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের শিক্ষানুসারে স্পষ্টভাবে প্রতীয়মান হয় মারা গেছেন। পরের ঈসা রূপক ঈসা, পরের ঈসা তার গুণে গুণান্বিত এক ব্যক্তির নাম, তার রূপে রূপান্তরিত এক ব্যক্তির নাম। তার মতো যুগে, তার মতো চিকিৎসা পদ্ধতিতে যিনি আগমন করবেন তাকে ঈসা বলা হয়েছে। আহমদীয়া মুসলিম জামাতের সদস্যরা বিশ্বাস করে সে ব্যক্তি এসে গেছেন যার আসার কথা ছিল। প্রতিশ্রুত মাসিহ এবং ইমাম মাহদি আলাইহিস সালাম এসে গেছেন। অন্যেরা বলছেন তিনি আসবেন ঠিকই, কিন্তু এখনো আসেননি। এতটুকুই হচ্ছে মৌলিক বিষয় যেটা আমাদের বুঝতে হবে, তফাৎ এতটুকু।